মেকার মামা ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই চ্যানেলে বিশেষ করে নতুনদের জন্যে ভিডিও তৈরি করা হচ্ছে। অ্যাডভান্স লেভেলে যারা আছেন তারা কেটে পড়ুন। বিশেষ করে যারা নতুন, একদম বিগিনার লেভেল থেকে যারা কাজ শিখতে চান, তারা আমাদের এই নিয়মিত ভিডিওগুলি দেখলে আশা করি উপকৃত হতে পারেন। সেলাই মেশিনের এখানে যে পাসটি দেখতে পাচ্ছেন, এই পাসটির নাম কি এবং এটা কি কাজ করে এই বিষয়ে বিস্তারিত বলবো। যারা কাজ শিখতে চান উপরে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করুন। এই দেখুন, আপনি যখন হুইলটা ঘোরাবেন তখন এই পাসটি এরকমভাবে উপরে নিচে ওঠানামা করবে। এই পাসটির নাম হলো চেক লিভার। এটার কাজ হলো সুতাকে টেনে আনা। এখানে যে আপনি সুতা রাখবেন, যেখানেই রাখেন না কেন, নিচে রাখেন, উপরে রাখেন বা অন্য কোথাও রাখেন, উপর থেকে আনুন, উপর থেকে আসুক, যেখান থেকে আসুক, এই সুতাটাকে এই পাসের মাধ্যমে টেনে আনে। টেনে আনার পর এখানে সেলাই হয়। এখন এটা যদি না থাকে অথবা আপনারা যদি এই পাসটির মধ্যে সুতা না লাগিয়ে সরাসরি শুয়ে সুতা দিয়ে দেন, তাহলে সুতা ছিঁড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন সুতা ভালোভাবে পরাবেন, এটা কিভাবে পরাতে হয়, যারা কাজ শিখেছেন অথবা যারা সেলাই করেন তারা ভালো রকমই জানেন। এই পাসের কাজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এরকমভাবে সেলাই মেশিনের কোন পার্টস কি কাজ করে, সময় সুযোগ হলে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। নতুনরা যারা কাজ শিখতে আগ্রহী অথবা একদম নতুন লেভেল থেকে অথবা একদম বিগিনার লেভেল থেকে অথবা একদম জিরো থেকে যারা সেলাই মেশিনের সার্ভিস কাজ শিখতে চান, তারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলি দেখুন, আশা করি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।